বিশ্ব এজেন্ডার বর্তমানে একটা এজেন্ডা হচ্ছে সমকামিতা। এটা একটা আচরণ হিসাবে না, এটা একটা সিস্টেম। এটা ওয়ার্ল্ডের ১ নম্বর গ্লোবাল এজেন্ডা। তো এখন এইটা নিয়ে আমি স্টাডি করি এবং বই লিখেছি এবং অ্যাওয়ারনেস তৈরি করার চেষ্টা করেছি। এখানে শব্দের মার পেঁচে এই জিনিসগুলো চলে আসছে। এখন যেহেতু এই যে আজকের যে আলোচনার মেইন হচ্ছে যে নারী সংস্কার নিয়েই তো আলোচনা, একটা বিতর্ক তৈরি হয়েছে। তো এখন আমরা এই সংস্কার, আমি আসলে সব সংস্কার প্রস্তাব যেগুলো বের হয়েছে সবই পড়েছি। একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করার জন্য আসা সেই বসুন্ধরা থেকে, যে এইখানে এই যে নারী সংস্কার প্রতিবেদনে যে সমস্ত ইসলাম বিরোধী সরাসরি যেগুলো উপস্থাপন করেছে, এটি কিন্তু সবাই বুঝতে পারছে। সম্পত্তির অধিকার, তারপর মেরিটাল রেপ, তারপর এই গার্ডিয়ানশিপ, মানে যেগুলো সরাসরি ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, এটা কিন্তু সবাই ধরতে পারছে। কিন্তু একটা বিষয় কিন্তু অনেকেই ধরতে পারছে না। ওরাও জানে, যারা নারী নীতি বানাইছে তারা তো অনেক বছর ধরে কাজ করে, তারাও জানে এগুলো একটা অ্যাকসেপ্টেড হবে না। ওদের দুইটা টার্গেট, একটা হচ্ছে তারা চেষ্টা করতেছে অপশনাল সিভিল রাইটস, মানে যারা ধর্ম থেকে দূরে তারা, তাদের জন্য এই প্রস্তাব, সেটা বলছে। আরেকটা যেটা হচ্ছে তারা ইচ্ছা করে এই অফেন্সিভ জিনিসগুলো আনছে। একটু বোঝার চেষ্টা করেন, ওরা কিন্তু ইচ্ছা করে এই জিনিসগুলো আনছে, কারণ সবাই রিয়াকশন করবে, সবার খারাপ লাগবে। বাংলাদেশ একটা মুসলিম দেশ, 90% মুসলিম, ওরাও জানে যে এটা ব্যাকফায়ার করবে, কিন্তু কেন দিল? তাদের মেইন উদ্দেশ্যটা কি আসলে? মেইন উদ্দেশ্য সমকামিতা। এবং এই নারী নীতির মধ্যে কিছু ক্রিটিক্যাল জায়গায় চেঞ্জ করছে বা প্রস্তাব দিয়েছে, ওইটা যদি না ধরে, ধরেন আমরা আন্দোলন করলাম ইসলামের সাথে সাংঘর্ষিক, ওগুলো সব বাদ দিয়ে দিবে, তারপর বলতে বাকিগুলো তাহলে অ্যাকসেপ্টেড। এখন বাকিগুলোর মধ্যেই আসল কাহিনী। ওই যে উনি বললেন না জেন্ডার, এখন নারী পুরুষ জেন্ডার, জেন্ডার মানে কি? ট্রান্সজেন্ডার হইতে পারে, অনেক কিছু হতে পারে, থার্ড জেন্ডার হইতে পারে। জেন্ডার মানে 100টা হইতে পারে। আগে আমরা যেটা জানতাম যে মানে একটা দুইটা শব্দ সম্পর্কে ক্লিয়ার ধারণা থাকলে আপনাদের পুরা জিনিসটা খেয়াল হবে। একটা হচ্ছে সেক্স, এই শব্দটা লজ্জায় আমরা বলি না, এই সুযোগটা এরা নিছে। সেক্স শব্দ হলো বায়োলজিক্যাল, যে ছেলে মেয়ে বোঝা যায় জন্মগত, বায়োলজিক্যাল জৈবিক। আর জেন্ডার, জেন্ডার শব্দের মনস্তাত্ত্বিক, মনের চিন্তা। তার মানে জেন্ডার হচ্ছে মানসিক লিঙ্গ আর সেক্স হচ্ছে শারীরিক লিঙ্গ। এখন এরা প্রস্তাব করছে, মানে এই নারী নীতির যে তারা যে জিনিসগুলো চাচ্ছে তার মধ্যে একটা ক্রিটিক্যাল হচ্ছে সংবিধানের যে 28 এবং 29 অনুচ্ছেদ, সেখানে ছিল ধর্ম, বর্ণ, নারীরা কেন বৈষম্যের শিকার হয় করতে যে ওরা বের করছে, যে প্রস্তাব করছে সংবিধানের ওই জায়গা চেঞ্জ করতে হবে, মৌলিক অধিকার এজ এ নাগরিক হিসাবে। কি যে এইখানে দেখেন কত দুষ্ট, মানে শয়তান, আমি শয়তানই বলবো, এই শব্দটাই বলা উচিত, যে নারী পুরুষ বাদ দিয়ে দিছে সংবিধান থেকে। কি ওদের প্রস্তাব হচ্ছে কি, ধর্ম, বর্ণ, নারী পুরুষ ওই বাদ দিয়ে লিখছে লিঙ্গ পরিচয়। এখন লিঙ্গ পরিচয়, লিঙ্গের সংজ্ঞা কিন্তু ঠিক নাই বাংলাদেশে। লিঙ্গরে যদি ইংলিশ করেন, এটা সেক্সও হয়, জেন্ডার হয়। সেক্স হচ্ছে বায়োলজিক্যাল, যেটা হলো ছেলে মেয়ে, স্বাভাবিক ছেলে মেয়ে। আর জেন্ডার হচ্ছে যেটা মানসিক লিঙ্গ, জেন্ডার এটা হচ্ছে মানসিক। এখন আপনি, আমি ছেলে আছি সরোয়ার হোসেন, আমি বললাম যে না আমি মেয়ে, তাহলে আজকে থেকে আমি মেয়ে, এটা হচ্ছে মানসিক লিঙ্গ। তো এখন এরা চাচ্ছে যে লিঙ্গ পরিচয় নারী পুরুষ বাদ দিয়ে। এখন নারী পুরুষ যদি না থাকে তাহলে তো যদি ধরেন আপনার কোরআন হাদিস কিছুই থাকবে না, সব তো নারী পুরুষ, যত পর্দা সব কিছু তো নারী পুরুষের সংজ্ঞার সাথে রিলেটেড। ওরা আঘাত করছে যে জাস্ট নারী পুরুষের পরিবর্তে লিঙ্গ পরিচয়, এটা হচ্ছে, এটা ম্যাক্সিমাম ধরতে পারতেছিল না। একটু অনলাইনে, তারপর বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপের সোর্সে, ওইটা কিন্তু আমি বানাই দিছি। ইভেন হেফাজতের যে একটা পয়েন্ট 12টা দফা দিয়েছিল না, ওর মধ্যে সেকেন্ড দফা শব্দের মার প্যাচ, ওইটা কিন্তু আমরা বানাই লিখে দিছি। কারণ ওনাদেরকে বলছে যে এই শব্দগুলো রাখতে হবে, থার্ড জেন্ডার মানে ওদেরকে বলে হচ্ছে, এটাকে বলে শব্দের মার প্যাচ। ধরেন এটা মোবাইল আপনি অন্য নামে বলতে পারেন। এখন আইনের মায়ের পেজ, ধরেন আইনে আছে সমকামিতা অপরাধ, এটা যদি বলেন যে এটা এবিসিডি, এবিসিডি কিন্তু অপরাধ হবে না, আইন শব্দের সাথে লিঙ্ক। এরা বাংলাদেশের ওই আইনগুলোকে চেঞ্জ করে দিতে চাচ্ছে। এখন চেঞ্জ যদি বলে সরাসরি শব্দ দিয়ে, তাহলে তো মারামারি শুরু হয়ে যাবে। এই জন্য অন্যভাবে বলতেছে লিঙ্গ পরিচয়। এবং আমি গত সেপ্টেম্বরে যখন সংবিধান সংস্কার কমিশনই হলো, তার আগে আমি বলছিলাম যে সংবিধানে ওরা প্রস্তাব এটা ঢুকাবে যে ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে দিবে, একটা শব্দ চেঞ্জ করে দিবে, তাইলে পুরা সব চেঞ্জ হয়ে যাবে। এই যে আমরা ইট সাজায় সাজায় একটা একটা করে দাঁড়ানো, একটা ধাক্কা দিলে পড়ে যায় না, আমরা ইট বা আমরা খেলছি ছোটোবেলা, ডোমিনো ইফেক্ট। এরা চাচ্ছে ডোমিনো ইফেক্ট, যে ওই জায়গায় একটা লিঙ্গ লাগাই দিছে, আবার বলতেছে যে নারী পুরুষ উঠাই দিছে। তার মানে ওদের মেইন গোল হচ্ছে এলজিবিটি, সমকামিতা। এইটা হইলে তো কোরআন হাদিস কোনোটাই থাকে না, সরাসরি ইমানহীন। কিন্তু এটা তো কেউ ধরতে পারবে না, শব্দের মারপ্যাচ। এবং এই মুভমেন্টে শব্দের মারপ্যাচ আছে। এবং এরা যারা প্রস্তাব করেছে, এরা গত 20 বছর ধরে এটা নিয়ে কাজ করতেছে বাংলাদেশের এনজিও লেভেলে, ব্র্যাক হচ্ছে এটার নেতৃত্বে 20 বছর ধরে। এবং যখন সরকার চেঞ্জ হয়, যে অস্থায়ী সরকার ইন্টারিম, ওই সময় তারা খুব পাওয়ারফুল হয়ে যায়। 2007 সালে ব্র্যাক ইউনিভার্সিটি, ব্র্যাক ইন যে আছে মহাখালী, ব্র্যাক সেন্টার, ওইখানে ইন্টারন্যাশনাল কনফারেন্স করে সরাসরি সমকামিতা অধিকার চাইছে। ওটার নাম দিছে এলজিবিটি কিউ। এখন বাংলাদেশের মানুষ এলজিবিটি কিউ জানে না, সমকামিতা শব্দ ব্যবহার করে না। প্রথম আলো এটা হলো পার্টনার, প্রথম আলো, ডেলি স্টার, ঢাকা ট্রিবিউন সরাসরি মিডিয়া পার্টনার। প্রথম আলো কখনোই সমকামিতা শব্দ ব্যবহার করে না, ধরলে মায়ের খাবে, মানুষ খেপে যাবে। এই জন্য ওরা অন্য শব্দ দিয়েছে। ওরা লিঙ্গ পরিচয়, লিঙ্গ বৈচিত্র্য, হিজড়া, হিজড়াকে বলে ট্রান্সজেন্ডার, এই শব্দগুলো নিয়ে আসে, পুরা শব্দের খেলা। এবং গত 2010 সাল থেকে নিউজ পেপারের গণমাধ্যমের ভাষা কি হবে এটা নিয়ে ট্রেনিং হয়েছে, জেন্ডার সেন্সিটিভ ওয়ার্ডস। মানে আপনি নারী বলতেছেন, আচ্ছা দেখেন এই সংস্কার কমিশনে ওরা বলছে যে মহিলা শব্দ তুলে দিয়ে সব জায়গায় নারী করতে হবে। কেন? মহিলা হচ্ছে বায়োলজিক্যাল আর নারী হচ্ছে জেন্ডার আইডেন্টিটি, মনের। তার মানে একটা ছেলেও নারী হইতে পারে। এই জন্য বিভিন্ন জায়গায় লেখছে সকল লিঙ্গ, সকল নারী। নারী আবার সকল হয় কিভাবে?
তার মানে কোনো ছেলে যদি নারী হয় দাবি করে, যেমন ধরেন ডক্টর ইউনূস সাহেব একটা ছেলেকে মেয়ে হিসেবে পুরস্কার দিল না, অদম্য নারী পুরস্কার, শুনছিলেন এটা? এটা কিন্তু আমি ধরছিলাম, প্রথম ধরতে পারে নাই মানুষজন। দেখেন অদম্য নারী পুরস্কার দিছে ছেলেকে, এবং বাংলাদেশের মতো দেশে একটা ছেলেকে মহিলা হোস্টেলে সিট দিছে। ওই মেয়েটা ছেলেটা স্কার্ফ টার্ফ পরে থাকে ব্র্যাকের মানে লবিংয়ে, ব্র্যাক প্রথম আলো, ওরা সরকারের কাছে গেছে মহিলা ইসের ওই যে কর্মজীবী মহিলা হোস্টেলে ছেলেকে সিট দিছে। বাংলাদেশে হচ্ছে সুন্দরী প্রতিযোগিতায় ছেলেরা প্রাইজ পাচ্ছে। এটা কিন্তু আমেরিকার কথা না, বাংলাদেশে। এখন সমস্যা হচ্ছে ওরা এইভাবে করে শব্দের মারপ্যাচ দিয়ে। এখন এই যে নারী নীতি বলেন, তারপরে সংবিধান বলেন, শ্রমনীতি, সব জায়গায় এই জিনিসগুলো আনছে। তো আরেকটা যেটা ফাইনাল, গত দুই দিন আগে শ্রম সংস্কার একটা আইন করতেছে, ILO 90, এটা হচ্ছে রেটিফিকেশন। বাংলাদেশ যে কর্মক্ষেত্রে বৈষম্য দূর করা, মানে হ্যারাসমেন্ট মুক্ত, মানে সুরক্ষা দেওয়ার জন্য। এখন ILO 90 এটা তো ওটা তো সমকামিতা বান্ধব পলিসি, কিন্তু পত্রিকা তো এটা আসে নাই। বলছে যে ছেলে মেয়ে সবাই যেন সুন্দরভাবে কাজ করতে পারে, এটা নিয়ে চাপ দিচ্ছে ইন্টারন্যাশনাল কমিটি, ইউরোপিয়ান ইউনিয়ন। আর বাংলাদেশের মহিলা উপদেষ্টা যে আছে না, উনি শারমিন মুর্শিদ, উনি ওনার স্পেশাল উদ্যোগে তড়িঘড়ি করে পাশ করতে চেষ্টা করতেছে। এটা হলে কি হবে, এই শব্দের মার পেছে এরকম পুরা গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে সমকামিতা বান্ধব করে ফেলা সম্ভব। কিভাবে? গার্মেন্টসে তো বায়ার আছে না, তারা বলবে যে তোমরা তো এই চুক্তিতে সাইন করছো বাংলাদেশ, তাহলে কিন্তু তোমাদের ইন্ডাস্ট্রিতে মানে LGBT বা ট্রান্সজেন্ডারদের পরিবেশ তৈরি করতে হবে, তাদের জন্য পলিসি থাকতে হবে। এখন ধরুন কোনো ইন্ডাস্ট্রিতে নাই, কিন্তু রাখতে হবে, এটা নিয়ম। তাইলে আমি তোমাদের প্রোডাক্ট কিনবো, আর তোমরা প্রথমে তো আর বলবে না যে চাপাই দিবে, প্রথমে বলবে যে যারা এই নিয়মটা মানবে তাদেরকে 10 সেন্ট করে বেশি দেওয়া হবে। তাইলে দেখবেন যে হুজুর ইসলামিক প্র্যাকটিস তারাও বলবো যে বিজনেস বাঁচানোর জন্য আমার করতেছি। তার প্রমাণ হচ্ছে সৌদি আরব। আপনারা জানেন কি না, আমরা যাদেরকে মডেল ধরতেছি সৌদি আরব কি করছে? এই যে গত কাতার বিশ্বকাপ যে ফুটবল খেলা হলো, তখন কিন্তু ফুটবল খেলা প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল সমকামিতা ইস্যুতে, কারণ কাতার বলছে যে আমরা এদেরকে welcome জানাবো না।
2034 সালে ফুটবল খেলা হবে সৌদি আরবে। কাতারে যেহেতু গন্ডগোল হয়েছে ওয়ার্ল্ড এইটা নিয়ে, এই জন্য সৌদি আরব ভেন্যু পাওয়ার জন্য আগেই শর্ত দিছে, তোমাদেরকে এলজিবিটি সমকামীদের welcome জানাইতে হবে, বাধা দেওয়া যাবে না। সৌদি আরব মেনে নিছে 2014, 2034। এবং দেখবেন যে ভবিষ্যতে আমরা যদি সচেতন না হই, সৌদি আরবের উদাহরণ দিয়ে বাংলাদেশের সমকামিতা প্রমোট করবে, যে সৌদি আরব করতে পারে, মক্কা মদিনার দেশ, তোমরা করো না কেন? তার মানে বলার উদ্দেশ্য হচ্ছে আমরা একটা দাজ্জালি সিস্টেমেই বাস করা শুরু করেছি। আমরা ভাবতেছি যে সব কিছু ভালো চলতেছে, জিনিসটা এরকম না। দেখেন এই ইস্যুগুলো কথা বলার জন্য আমার চাকরি চলে গেছিল, জাস্ট কেন আমি জঙ্গি হয়ে গেছি, কারণ এই যে শব্দের মার পেয়েছে যে বাংলাদেশে চেঞ্জ হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো তো ধরতে পারছে না। কিন্তু এতই সেন্সিটিভ যে সরকারের যন্ত্র, ডিজিএফআই, পুলিশ সবাই পিছে লেগেছিল। সো সেই জন্য আমরা নারী সংস্কার কমিশনে তো আমরা তো ইসলামিক পয়েন্ট অফ ভিউ, এখন প্রত্যেকটা জায়গায় আমাদেরকে বলতে হবে যে লিঙ্গ পরিচয় এটা থাকা যাবে না, এই শব্দ থাকা যাবে না। এবং আব্দুর রাজ্জাক ভাই আসে নাই মনে এখনো না, ওনারে আমি লিখেও দিছি যে আপনি এইটাই অ্যাড করবেন যদি ঘোষণাপত্র না কি জানি বলছে যে যেটা হেফাজতের যে 2 নম্বর পয়েন্টে ওইটা কিন্তু এলজিবিটি অনেকগুলো শব্দ আছে, দেখবেন ওই শব্দগুলো দেওয়া হয়েছে যেন ইন্টারন্যাশনাল কমিউনিটি বুঝে যে বাংলাদেশের হুজুরা ওই বুঝা ফেলাইছে তোমাদের মারপ্যাচ। সো সেজন্য আমাদের সামনে অনেক কঠিন সময়, তো আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আর এই বিষয়টাকে আপনার টেক হোম মেসেজ, এটা তো প্রেস কনফারেন্স, জানি না এগুলো ছাপবে কিনা, সাংবাদিকরা ভালো না, সাংবাদিকরা এই বিষয়ে খবর ছাপে না। এমনকি আমার একটা আর্টিকেল ছাপছিল, এইটার জন্য ওই এডিটর ওই ইসের আগে, আগের সরকার আমলে প্রথম নর্থ সাউথের ঘটনার সময় ওই এডিটরকে হুমকি দিছে যে সরকারের আর্টিকেল ছাপছে কেন। তো দেখবেন যে এখানে টিভি থাকলে এরা সহজে এগুলো বলবো না, পাশ কাটায় যাব। এবং টিভিতে যখন খবর টবর কাটে তখন এইগুলো রাখে না। এটা হলো বাস্তবতা। এই জন্য আপনারা মিডিয়াতে দেখবেন না কখনো এগুলো। আসিফ মাহতাব বই ছিঁড়ছিল, এই জন্য সবাই মনে রাখছে জিনিসটা, তা নাহলে কিন্তু এটা গোপনে পাশ হয়ে যেত। তো আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ হাফিজ, ধন্যবাদ, সালাম আলাইকুম।